আজকে আমরা দেখি একজন প্রাপ্তবয়স্ক মানুষের মস্তিষ্কের ওজন কত হতে পারে এবং এই মস্তিষ্ক সৃষ্টিতে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কতটুকু হিকমা আছে, এটা অল্প পরিসরে ইনশাআল্লাহ আমরা একটু আলোচনা করে দেখি। এ ব্যাপারে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন কারিমের সূরা তিনে সূরা তিন পঁচানব্বই নম্বর সূরার চার নম্বর আয়াতে কারিমায় বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ বললেন, নিশ্চয় আমি মানুষকে সুন্দর অবয়বে সৃষ্টি করেছি। এই সুন্দর অবয়ব মানে মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর মধ্যে আশরাফুল মাখলুকাত হিসেবে সৃষ্টি করছেন, অর্থাৎ পৃথিবীর সমস্ত পৃথিবীতে প্রতিনিধিত্ব করতে পারে এই মানুষ, এই মানুষকে সৃষ্টি করছে। এটা কিসের বদলতে? এটা তার ব্রেনের বদলতে, মস্তিষ্কের বদলতে। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে মস্তিষ্ক সৃষ্টি করলেন, এই মস্তিষ্ক যদি আমরা হিসাব করি বা বিজ্ঞানী হিসাব করে দেখেছেন একজন প্রাপ্ত বয়স্ক মানুষের মস্তিষ্কের ওজন দেড় কেজি। এখন আমার প্রশ্ন, যদি দেড় কেজি আমরা কন্টিনিউ হাতে নিয়ে যদি চলাফেরা করি, এটা আমাদের জন্য বিরক্তর কারণ হয়ে দাঁড়াবে না? অবশ্যই এটি আমার আপনার জন্য বিরক্তর হয়ে কারণ হয়ে দাঁড়াবে। কিন্তু আমরা এই মস্তিষ্ক নিয়ে কীভাবে চলাফেরা করতে পারি? জি, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মগজের মধ্যে সত্তর থেকে পঁচাত্তর ভাগ পানি দান করলেন। আর এই পানি দান করার জন্য পানিটার উপর সাম্য অবস্থায় মস্তিষ্ককে রাখা আছে, অর্থাৎ মস্তিষ্ককে ব্যালেন্স মাফিক রাখার জন্য, দেহকে ব্যালেন্স মাফিক রাখার জন্য এই পানি দান করেন। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কতই না হিকমাতপূর্ণ। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ফাবে আই আলাই রব্বিকুমা তুকাজ্জিবান। আল্লাহ মানুষ এবং জিনকে ডাকতে বললেন, তোমরা তোমাদের রবের কোন কোন অনুগ্রহকে অস্বীকার করবে। এখন আরেকটি জিনিস আমাদের বিষয় জানার বিষয় আছে, সেটা হলো আপনার পানি, বাতাস, এই ধরনের যে মৌলিক বিষয়গুলো যেটাকে মানুষকে বাঁচিয়ে রাখতে পারে, এইটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কারোর জন্য কার্পণ্য করে সমস্ত মানুষের জন্য সমভাবে বন্টন করেছেন আর এই সমানভাবে বিলি বন্টন করেছেন। ঠিক এমনিভাবে আমাদের মস্তিষ্কের যে পানিটি আমাদেরকে সাম্য অবস্থায় রাখতে পারে, এইটাই নিয়ে আর্কিমিডিসের যদি সূত্র আপনারা দেখেন, নির্মিত বস্তুর ভাসমান অবস্থান নিয়ে তিনি একটি সূত্র আবিষ্কার করেছেন, যার প্রেক্ষিতে মানুষটা ব্যালেন্স অবস্থায় সুন্দরভাবে পৃথিবী চলাফেরা করতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন পবিত্র কোরআন কারিমের সূরা আবাসা আশি নম্বর সূরার সতেরো নম্বর থেকে বিশ নম্বর আয়াতে কারিমা, কুতিলা ইনসানু মা আকফারা মিন আইশাইন খালকান মিন নুতফাতি খালকাহু ফাকাদ্দার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সতেরো নম্বর আয়াতে কারিমায় বললেন, মানুষের উপর লানত।
সে কত অকৃতজ্ঞ। অবশ্যই আমরা তো অকৃতজ্ঞ। সে কি জানে, অর্থাৎ মানুষ কি জানে তাকে কোন বস্তু থেকে সৃষ্টি করা হয়েছে? তাকে তিনি সৃষ্টি করেছেন শুক্রবিন্দু হতে। এরপর এই যে পরিমিতভাবে মানুষকে যে গঠন আকৃতি অবয়ব দান করছেন, কে? কোনো মানুষ কোনো ব্যক্তিকে এই আকৃতি দান করতে পারে? আর যে আয়াতে কারিমা তিনটা যে তেলাওয়াত করলাম, সতেরো, আঠারো এবং উনিশ, এটা কি মানুষকে অস্বীকার করার কোনো সুযোগ আছে? এর অস্বীকার করার কোনো সুযোগ নেই। তাই আসুন আপনার আমার দেহ নিয়ে যদি আমরা বিশ্লেষণ করি, তাও মনে হবে যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলো খেলা তামাশার সহিত সৃষ্টি করেনি। মানুষের প্রতিটি অর্গান সৃষ্টির প্রতি মহান আল্লাহ তাআলার একক হেকমা রয়েছে। যে হেকমাগুলো যদি আপনি আমি ভাবি, তাহলে আমাদের মাথা অবশ্যই নুয়ে যাওয়া কথা সে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সমীপে। তাই আসুন আমরা একটাবার আমাদের দেহ নিয়ে ভাবে দেখি। দেখুন আমাদের দেহের যে সবচেয়ে বড় হাড়, সবচেয়ে কঠিন যে হাড়টা, সেই হাড়টা হলো এই মগজকে আবৃত্তি করে আছে, অর্থাৎ মানুষের খুলি। এটা আমাদের দেহ, আমাদের সবচেয়ে নরম জিনিসকে সুন্দরভাবে অত্যন্ত শক্তিশালী জিনিস দিয়ে মজবুত একটা হাড় দিয়ে এটা সংরক্ষণ করা আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি ইচ্ছা করতেন এটা তো নাও দিতে পারতেন, আমাদেরকে দিয়েছেন। এবং দেখুন যে দেহের সবচেয়ে নরম অংশ গোটা বিশ্বকে যেটাকে রাজত্ব কায়েমের জন্য বা গোটা পৃথিবীর প্রতিনিধিত্ব করার জন্য শক্তি যোগায় যে জিনিস, যে মস্তিষ্ক, যে মেন মগজ, এটা হলো নরম তুলতুলে জিনিস এবং এটাকে দেহের মতো সবচেয়ে কঠিন হাড় দ্বারা আবৃত করা আছে। সুবহান আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আমাদেরকে এত হেকমত সম্পন্নভাবে তৈরি করেছে, সেই রবের পথে এবং মতেই চলা হোক আমার আপনার চিন্তা এবং ধ্যান ধারণা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে শক্তি এবং বোঝার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।